গত বছরের শেষ দিকে কথা ধারাবাহিকে জুটি বাঁধেন সাহেব ভট্টাচার্য সুস্মিতা দে। শুরুতে অপরিচিতই ছিলেন তারা, তবে সিরিয়াল যত এগিয়েছে, গাঢ় হয়েছে তাদের বন্ধুত্ব। সেই বন্ধুত্বের ছাপ স্পষ্ট টিভির পর্দায়। ইতিমধ্যেই কথা ও এভির জুটি মন কেড়েছে দর্শকদের। পর্দার রসায়নের আঁচ পড়েছে ব্যক্তিগত জীবনেও। তাদের নিয়ে বিস্তর আলোচনা। এর মাঝেই ক্যামেরাবন্দি হলেন সাহেব সুস্মিতা। সারা দিনের শুট, তবে খুব ঝক্কি পোহাতে দিতে চাননি নায়িকাকে। সেই কারণে অভিনেতার বাড়িতেই নায়িকার সাজসজ্জার জন্য ছেড়ে দেওয়া হলো ঘর। প্রথমে গল্ফগ্রিনে, তারপর শহরের এক ক্যাফেতে সাহেবে সুস্মিতার টুকরো কোলাজ। ভোরবেলার শুট, সকাল সাড়ে আটটায় কল টাইম। এক মুহূর্তে বিলম্ব করেননি সুস্মিতা। ঠিক সময়ে গাড়িতে উঠে পৌঁছে যান অভিনেতার বাড়িতে। তখনও ঘুমোচ্ছেন সাহেব। সুস্মিতা পৌঁছতেই চোখ খুলল তার। শুরু হলো সাজসজ্জার পর্ব। সাহেবের বোন সোনম ভট্টাচার্যের ঘরেই শুরু হলো রূপটান পর্ব। প্রথম শুটে সুস্মিতা, পরনে লং ড্রেস, খোলা চুল, সঙ্গে নুন মেকআপ। তৈরি হতে খুব বেশি সময় লাগেনি যদিও। তবে আগেভাগেই সাহেব জানিয়ে দেন, নায়িকা নাকি কথায় কথায় পড়ে যান। খানিক স্নেহের সুরে বলেন, বড্ড ছোট, দেখে শুনে রাখতে হয়। প্রথম পোশাকে একেবারে তৈরি সুস্মিতা। পায়ে স্টিলোটোস গলিয়ে ঘর থেকে বাইরে বেরোবেন, ব্যাস অমনি হোঁচট। যদিও সাহেব ছিলেন অন্য ঘরে। নিজেকে সামলে নিয়েই সুস্মিতার অনুরোধ, কথাটা যেন সাহেবের কানে না যায়। যতক্ষণে সাহেব সুস্মিতা শট দিতে নামলেন, ততক্ষণে সাহেবের মা অবশ্য প্রাতরাশ সাজিয়ে হাজির। কচুরি, আলুর তরকারি সঙ্গে জিলিপি। প্রথম শটটা দিয়ে ফিরতেই নায়িকার পাতে সাজিয়ে দিলেন খাবার। ধীরে সুস্থে ব্রেকফাস্ট সারলেন তিনি। তবে নায়িকা বলে কথা, তিনি তেলেভাজা কচুরি আর রসের জিলিপিতে কামড় দিচ্ছেন। সুস্মিতা জানান, ও সব ডায়েট মানেন না, বরং আত্মার তৃপ্তিটাই বড় তার কাছে। এরপর রংমিলান্তি পোশকে একসঙ্গে নামলেন তারা। গল্ফগ্রিনের খ্যাতনামী ওই সাদা বাড়ির সামনের রাস্তায়। ততক্ষণে প্রতিবেশীরা যাতায়াত করছেন। নিচে নামতেই সাহেবকে দেখে প্রশংসা প্রতিবেশী কাকুদের। সুস্মিতা কচুরি জিলিপি খেলেও সাহেব মুখে তোলেননি সেসব। সকালে উঠে কফি, তারপর এনার্জি ড্রিঙ্কে চুমুক দিতে দিতেই শুট করলেন। রাস্তা দিয়ে কখনো মোটরবাইক যাচ্ছে, কখনো আবার ফ্রেমের সামনে লোক। শেষমেশ হলুদ ট্যাক্সির সামনেই যেন ধরা পড়ল তাদের রসায়ন। সেখানেই ফাঁস হলো সুস্মিতার পড়ে যাওয়ার ঘটনা। হেসে উঠে সাহেব বললেন, ও পড়েছে মানে আমাদের শুট হিট।